তো হ্যালো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, তার কারণ আজকে সকাল সকাল দোকানটাকে খুলবো এবং আজকে অনেক ভিডিও এডিট করতে আছে, সেগুলোও ভিডিওগুলোও এডিট করতে হবে। তো আমি এখন যাবো, তো দোকানটাকে খুলে ফেলি। তো দোকানটা খোলার পরে ঝাড় দিতে হবে এবং পানি ছিটাতে হবে, তো সেই কাজে লেগে পড়লাম আমি। পুরো ব্লগটির সাথে থাকুন আপনারা এবং দেখতে থাকুন আমার ব্লগটি। তো দোকানে ঢোকার পরে এই লাইটগুলো অন করলাম এবং দোকানটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিলাম। তারপরে ঝাড় যখন দেওয়া হয়ে গেল তখন দোকানে পানি ছিটিয়ে দিলাম। তো দোকানে পানি ছিটানো হয়ে যাওয়ার পরে এক বোতল পানি এনে রেখে দিলাম, কারণ আমাদের বিষের দোকান, যে কোনো সময় বিষ লাগলে হাত ধুতে হয়, সেই জন্যে। তারপরে ভালোভাবে সামনেকার টেবিলটাতে পানি ছিটিয়েছিলাম, সেই জন্য ভালোভাবে টানা দিয়ে মুছে নিলাম। তার কিছুক্ষণ পরেই দুটো খরিদ্দার এসলো এবং অনেকক্ষণ বকাবকির পরে একটি মাল বিক্রি হলো। তো অনেক কথা বলার পরে, অনেকক্ষণ দেখানোর পরে একটি মাল সে নিল এবং তার সঙ্গে সঙ্গেই আরেকটি খরিদ্দার আসলো, সেও একটি মাল নিল। তারা চলে যাওয়ার পরে বাড়ি থেকে বললো একটি কাঁঠাল পেড়ে আনতে, সেই জন্য চলে আসলাম আমি বাগানে এবং বাগানে এসে দেখি কোন কাঁঠালটা সবথেকে ভালো এবং মোটা হবে। তো এই গাছের কাঁঠালটা সবথেকে ভালো এবং মোটা, তো এখান যেয়ে আমি কাঁঠালটাকে পারবো। তো কাঁঠালটা অনেক উঁচুতে থাকায় আমি হাত পাবো না, সেই জন্যে একটা লঘা নিয়ে এসে সেখানে হেসিটাকে ভালোভাবে আটকে নিলাম। তো ঠিক আছে, হেসিটাকে ভালোভাবে আটকে নেওয়ার পরে এখন আমি কাঁঠালটাকে পারবো। তো এখানে একটি টুইস্ট আছে, এখানে কাঁঠালটা একটু ভালোভাবে লক্ষ্য করবেন যে কাঁঠালটা কীভাবে পড়ে। তো কাঁঠালটা পড়ার সাথে সাথে একবারে খাকচুর হয়ে ফেটে গেল, কারণ আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ফাটলো কাঁঠালটা। কাঁঠালটা যখন পাড়ি তখন কিন্তু খুব সুন্দর ছিল, কিন্তু পড়ে যাওয়ার সাথে সাথে ফেটে গেল। তো এখানে ছিল কাঁঠালটি এবং ওখান থেকে যখন আমি কাটলাম তখন নিচে এসে এই ডালটির সঙ্গে বাড়ি খেয়ে কাঁঠালটি ফেটে গেল। তো দেখুন কী অবস্থা হয়েছে কাঁঠালটির। তবু এটাকে আমরা নিয়ে যাবো তরকারি রান্নার জন্য। তো কাঁঠালটিকে ঘাড়ের উপরে নিয়ে আমরা হাঁটা শুরু করলাম। তো কাঁঠালটির অনেক ওজন আছে, প্রায় পনেরো কেজি হবে, খুবই ভারী কাঁঠালটা। তো আমি কাঁঠাল পেড়ে আনার পরে ভিডিও এডিট করছিলাম, তো তখনই আমার দাদু আসে এবং বলে যে চল বাজারে যাবো, সবজি বাজার করতে হবে। তখনই আমি মোবাইলটাকে পকেটে ঢুকিয়ে লাইটগুলোকে চলে যাই দাদুর সাথে বাজারে। তো আপনাদেরকে এখন দেখাবো আমি আমাদের সবজি বাজার। তো এখানে তো এমনিতে ক্যামেরা চালানো অ্যালাউ নেই, তবুও আমি লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করছি, সেই জন্য ক্যামেরাটাই একটু বেশি নড়ে গেছে। তো এটাই হলো আমাদের সবজি বাজার এবং ওইখানে আমার দাদু সবজি কিনছে। তো চলুন দাদুর কাছে নিয়ে যেয়ে দেখাচ্ছি দাদু কী সবজি নিচ্ছে। তো দাদু পটল নিচ্ছে এবং এই ভাইটি পটলটাকে ওজন করে দিচ্ছে। এখন আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, কারণ যেহেতু আমরা দোকানটিকে খোলা রেখে এসেছি সেহেতু একটা খরিদ্দার এসে দোকানে বসে আছে, কারণ সে সার নিবে। দোকানে গিয়ে দেখলাম যে আমার চাচা সার নিবে সবজিতে দেওয়ার জন্য। তো আমার চাচাকে আমি সার দিয়ে দিলাম। তার কিছুক্ষণ পরে একটা খরিদ্দার এসেছিলো এবং সেই সঙ্গে করে টুকটুকিও নিয়ে এসেছিলো। তো টুকটুকিতে আমি দু বস্তা তাকে সার তুলে দিলাম। তারপরে তিনার কাছ থেকে আমি হিসাব করে ক টাকা হচ্ছে সেই টাকাগুলো নিয়ে নিলাম। তো এটুকুই ছিল আজকের ব্লগ। আশা করি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে। যদি ভালো লাগে এই ভাইটির ব্লগটিতে একটি লাইক করবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ ছোটো ইউটিউবারদেরকে যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে তারা কখনোই বড় হতে পারবেন না। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা তাদেরকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।